যা আ আরবিলা রাসুল ইল্লাগী সল্লাল্লাহ পোৱালি গিও সাল্লাম একজন আৰাবি লোক কাশ্ল হুজুৰ এক আছে কয় হুজুত আমি নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছি গণাবি আর ইমিশা ইয়ান ইজদা দা না এমন কিছু আলাপত দেখা যাতেন এমন কিছু মহজে যা দেখা এমন কিছু কেলমাকারী সোয়া দেখা দেন যা দেখলে পরে আমার ইমান বেড়ে যাবে আল্লাহ আমার ইমান বেড়ে যাবে এমন কিছু দেখান না হুজুর নতুন নতুন এতে কি নতুন ইমান আনছে এমন কিছু দেখান আমার ইমান বাড়িয়া যাইব দালাইল নবুয় আবু নাইম ইসবাহানি দ্বিতীয় খণ্ডের হাদিস হাকেম নিসাবুরি মুস্তাদা কালা সহিয়াই তৃতীয় খণ্ডের হাদিস আর অন্যান্য কিতাবে আসছে ভাইরা আমার লোকটা ডাক দিয়ে হুজুর এমন কিছু আলামত দেখায়া দেন এমন কিছু মজা দেখায়া দেন এমন কিছু দেন যা দেখলে পরে আমার ইমান বেড়ে যাবে আল্লাহ আখবর ওই কি দেখতে চাও হুজুর ওই যে একটা মোটা তাজা গাছ দেখা যাক দুই হাতে বের পাওয়া যায় না এত মোটা গাছ এত মোটা গাছ ওই গাছ গাছটাকে একটু ডাক দেন

হুজুরের অনুকূলে সব আল্লাহ সব কিছু হুজুরের অনুকূলে এমনি তো কেমত ময়দানে হুজুর কয় যেটা দারিমিতে আসছে মোসনাদুদ জামে সুনান দারিমিতে ইমাম দারিমি বয়ান করলো আনা সৈয়দু ওয়ালা দিয়া দামা ইয়াউমুল কিয়ামা ও দুনিয়ার উম্মত কিয়ামতের ময়দানে যত নবীরা দাঁড়াবে যত ওলিরা দাঁড়াবে যত সিদ্দিকরা দাঁড়াবে যত শহীদরা দাঁড়াবে যত রাজা দাঁড়াবে যত এমপি মন্ত্রীরা দাঁড়াবে যত নেতারা দাঁড়াবে আমি রহমাতুল্লিল কে আমার আল্লাহ সব বড় নেতা বানাবে সেদিন আমি সবথেকে বড় নেতা হুজুর বলতে হজুর ওলা ফাখারা এতে আমার অহংকার নাই তো হজুর ওই গাছটাকে ডাক দিলে গাছটা আপনার কাছে আসুক রহমানতের নবী বলল ইদহাফ দিলা দেখি সাজারা এ সাহাবির গাছের কাছে যাও গাছ এগিয়া বল ইমনি আক্রাত উকা সালাম রে গা

গাছ নবীজিকে সালাম জানাইল রসুল বলল মা তার সাদ ও গাছ তুমি কিসের সাক্ষী দাও সাহাবির ইমান বাড়াই তৈব না হুজুর কয় গাছ তুমি কিসের সাক্ষী দাও গাছ বলল অসাধু আল্লাহ ও আসাধু আল্লাহ মোহাম্মদ সাহাবির কাফানি শুরু হয়ে গেছে এই দেখা এর কাউন কাফন কেসা হুজুর আর কিছু দেখায় না এটারে থামান আমার ইমান এমন বাড়া বাড়ছে কেয়ামত পর্যন্ত কমবে না গাছকে আগের জায়গায় চলে যেতে বলো আগের জায়গায় চলে গেল সাবি কই ইদিন লি আনু কাব্বিল আর অনুমতি দেন আপনার কপালে একটা চুমা দিব আপনার কদমে একটা চুমা দিব সুবাহ আল্লাহ বলবেন না হুজুর অনুমতি দিল কপালেও চুমা দিল হুজুরের কদম বারকেও চুমা দিল সুবাহ হুজুরের সান বইলে শেষ করা যাবে না ভাই